স্বাগতম সকলকে আরও একবার সুপার কোচিং বেঙ্গল বাই testbook-এ। তোমরা প্রত্যেকে SSC GD-র সম্ভাব্য cut off, expected cut off, কোন ডিস্ট্রিক্টে কত যেতে পারে, কোন রাজ্যে কত যেতে পারে, বর্ডার, নকশাল, জেনারেলে কি যেতে পারে জানতে চেয়েছিলে। প্রথমেই সতর্কবার্তা, এই সম্ভাব্য এক্সপেক্টেড কাট অফের সাথে আসল কাট অফের তারতম্য থাকতে পারে, থাকবেও। তার জন্য আমরা কোনোভাবে দায়ী না। তোমরা জানতে চাও তাই আমরা ভিডিও বানাই, তোমরা জানতে না চাইলে আমরা ভিডিও বানাতাম না, সরাসরি কথা। যদি কোনো আজে বাজে মন্তব্য কমেন্টে আসে সেক্ষেত্রে কিন্তু আমি অ্যাকশান নেব, কারণ এটা তোমাদের জন্য করা। আমি ভুল হতে পারি, কিন্তু আমি যেটা করেছি এবং আমি করিনি, পরিষ্কার বলি, আমাদের testbook-এর পুরো ইন্ডিয়াতে যে কাট অফ তুমি দেখেছো, আমার ইন্ডিয়ার বিভিন্ন চ্যানেলে দেখেছো, আজকে তুমি এই চ্যানেলে সেম কাট অফই দেখতে পাবে। পরিষ্কার বলে রাখছি যে testbook মহারাষ্ট্র একরকম বলছে, বেঙ্গল একরকম বলছে, বা ওড়িশা একরকম বলছে, তা না, সারা testbook এক কথা বলছে। আর আবার বলে রাখি, এই কাট অফের ভিডিও আমি একটাই বানাবো, আর কোনো কাট অফের ভিডিও বানাবো না। এবং এটা হতে চলেছে একেবারে ফাইনাল কাট অফের ভিডিও, এটাও শুনে রাখো, এটা হতে চলেছে পুরো ফাইনাল কাট অফের ভিডিও, একদম মানে একটাই ভিডিও থেকে যাবে testbook-এ 2025-এ, আমি আর কোনো কাট অফের ভিডিও বানাবো না। ওকে, তো সকলে একটু প্রথমে একটু কড়া কথা দিয়ে শুরু করলাম, কারণ বলে রাখা দরকার, কারণ তোমরা ভাষার ব্যাপারে বড্ড অশালীন হয়ে পড়ো, তো সেই জন্য আমার বলে রাখা। তো দেখো, SSC GD 2025-এর যে পরীক্ষার ডেটা অ্যানালাইসিস করা গেছে, কারা অ্যানালাইসিস করেছে দেখো, আমরা অত ডিটেলে করতে পারিনি, অ্যানালাইসিস করেছে ইন্ডিয়াতে এইমাত্র সবাই ওটাকে বিশ্বাস করছে, এবং এখানে বিশ্বাস করার কারণও হচ্ছে, এটা বিশ্বাস করার কারণও হচ্ছে কারণ এই র্যাঙ্ক মিত্রা তারা তোমার SSC GD রেজাল্টের লিঙ্কটা পেস্ট করলেই এই জিনিসটা বেরোচ্ছে। এরকম না তুমি তোমার নাম, রোল নাম্বার বসাচ্ছ বা নাম বসাচ্ছ না, রেজাল্টের লিঙ্কটা পেস্ট করার পর এই ডেটাটা আসছে এবং এটা যথেষ্ট অথেন্টিক ডেটাই আমাদের মনে হয়েছে। এইবার প্রশ্ন হচ্ছে, আমরা শিফট ওয়াইজ এভারেজ মার্কস দেখেছি। দেখো শিফট 6 তারিখ, 6 5 তারিখ, ভালো করে যদি খেয়াল করে দেখো, 6 তারিখ, 5 তারিখ, 12 তারিখ, এই শিফটগুলোর দিকে তাকিয়ে দেখো, যেখানে এভারেজ মার্কস দাঁড়াচ্ছে 70.2। যদি টাফেস্ট শিফট বলো, হার্ড শিফট বলো, এটাই দেখা যাচ্ছে। এরপরও দেখা যাচ্ছে 70.84 5 তারিখের শিফটটা, 12 তারিখের শিফটটা 70.98, তাহলে ইজি শিফট কোনটা স্যার? ইজি শিফট কোনটা? তাহলে ইজি শিফট দেখা যাচ্ছে 25 তারিখে যে পরীক্ষাটা হয়েছিল, 25 তারিখে যে থার্ড শিফট এক্সামটা হয়েছিল, যেখানে এভারেজ মার্কস দেখা যাচ্ছে 88.1029। স্যার, এটা কি র মার্কস? ইয়েস, এটা একেবারে র মার্কসের এভারেজ, এটা কোনো নর্মালাইজেশন মার্কসের এভারেজ নয়। তো আমরা ধরে নিতে পারি যে এইটা সঠিক ডেটা। দেখো, এখানে কতজন স্টুডেন্ট নাম লিখিয়েছিল সেটাও দিয়ে দিয়েছে, কতজন স্টুডেন্ট, টোটাল স্টুডেন্ট এটাও দেখা গেছে সম্পূর্ণভাবে। তাহলে যে অ্যাকর্ডিং টু this data 6 তারিখের শিফটটা একটু কঠিন ছিল, আর 25শে ফেব্রুয়ারির শিফটটা টাফ, মানে একদম ইজি ছিল বলা ওদের হিসেব মতো, অ্যাকর্ডিং টু ডাটা। এইবার গতবারে তোমরা জানো ফিজিক্যালের কাট অফের সাথে ফাইনাল কাট অফের কিন্তু একটা বেশ তারতম্য ঘটেছিল। কতটা তারতম্য? নিয়ার অ্যাবাউট 8 টু 10%-এর তারতম্য ঘটেছিল, তোমরা আশা করি জানো। কারণ গতবার নাম্বার অফ ভ্যাকান্সিও বেশি ছিল, নাম্বার অফ ক্যান্ডিডেটও ফর্ম ফিল আপও বেশি ছিল। তাহলে এইবার কি তারতম্য ঘটবে না? নিশ্চয়ই ঘটবে। তার জন্য দরকার ডেটা অ্যানালাইসিস করা। তবে ডেটা অ্যানালাইসিস করতে গেলে আমরা সবার প্রথমে যেটা দেখতে পাবো, ভালো করে দেখবে যে তোমার 2022 সালে, 2022-এ নর্মালাইজেশনে কত নম্বর এভারেজে বেড়েছিল? প্রায় 14 নম্বর বেড়েছিল। 2024-এ কত বেড়েছিল? প্রায় 25 নম্বর বেড়েছিল। এইবার বাড়ার সম্ভাবনা কত? 19 থেকে 20 বা তার কমও বাড়তে পারে। এগুলো প্রেডিকশন, এগুলো কিন্তু কোনো, এগুলো হচ্ছে ssc যে ফর্মুলা দেয় সেই ফর্মুলা থেকে প্রেডিকশন করা, এখানে কোনো পারফেকশন থাকে না। কারণ আমরা ssc তে বসে নেই, এটা সবার আগে বুঝতে হবে যে আপনি যেটা বলেছিলেন ঠিক, আপনি যেটা বলেছিলেন ভুল। ঠিক হলে তো বেশ ভালোই লাগে, ঠিক আছে? আমরা চাই তোমাদের সিলেকশনটা হোক। এটা হচ্ছে ডেটা। দেন এবছর ভ্যাকান্সি কতগুলো ছিল স্যার? এবছর ভ্যাকান্সি ছিল 39,481 ভ্যাকান্সি ছিল। গতবার প্রায় 46,000 ভ্যাকান্সি ছিল। ওই প্রত্যেকটা ডেটাই তোমাকে দেখাবো। দেখো, গত বছরের ভ্যাকান্সি কত ছিল? গত বছরের ভ্যাকান্সি ছিল 46,617টা। সেখানে কত ফর্ম ফিল আপ হয়েছিল? 47 লাখ। কতজনকে ফিজিক্যালের জন্য ডাকা হয়েছিল? প্রায় 3.5 লাখ। এবছর ভ্যাকান্সি কত? 39,481। ফর্ম ফিল আপ করেছে 52 লাখের বেশি। ওকে, তাহলে এবছর কত ডাকবে? প্রায় 3 লাখের কাছাকাছি কিন্তু ফিজিক্যালে ডাকা হবে। এবং তোমাদের জানিয়ে রাখি, ফিজিক্যাল আর মেডিকেল কিন্তু একসাথেই হবে, মানে ফিজিক্যাল পাস করলে তোমার মেডিকেলও হয়ে যাবে, আলাদা কাট অফ আসবে না। এবার দুটোই কাট অফ, একটা কাট অফ তোমরা দেখতে পাবে ফিজিক্যালের জন্য আর একটা ডিরেক্ট ফাইনাল কাট অফ। আর আমি আজকে অ্যানালাইসিস করব একদম ফাইনাল কাট অফ। আমি ওই মাঝামাঝি এটা হবে, তবে আমি জাস্ট তোমাকে ডেটা দেখাবো, ডেটা দেখিয়ে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমার ফিজিক্যালে আমি যাচ্ছি কিনা।
দেখো, সবার আগে আমি যদি তোমাকে ডেটা দেখাই যে গতবার কি কি ঘটনা ঘটেছিল। যদি আমি প্রথমেই তোমাকে অন্ধ্রপ্রদেশে চলে আসি, অন্ধ্রপ্রদেশের জেনারেল ডিস্ট্রিক্টে, এটা মেল, আমি আগে কারণ মেল দিয়েই করছি, ফিমেলটা এখান থেকে তোমরা 2-3 কম বেশি আইডিয়া করে নেবে। দেখো, অন্ধ্রপ্রদেশে জেনারেল ডিস্ট্রিক্টে কাট অফ কত ছিল? ফিজিক্যালের কাট অফ ছিল নর্মালাইজড হওয়ার পর 84.6088। সেই অন্ধ্রপ্রদেশেরই যদি ফাইনাল কাট অফ দেখি, অন্ধ্রপ্রদেশের ফাইনাল কাট অফ যদি আমরা দেখি জেনারেল ডিস্ট্রিক্টে, কোথায় গেল অন্ধ্রপ্রদেশ? হ্যাঁ, যদি অন্ধ্রপ্রদেশে আমরা জেনারেল ডিস্ট্রিক্টে আসাম রাইফেলসেই দেখি, সেই কাট অফটা কোথায় চলে গেছে? 107। ওকে, আবার আমরা অন্ধ্রপ্রদেশেরই জেনারেল ডিস্ট্রিক্টে যদি আমরা বিএসএফে দেখি, কাট অফটা কোথায় চলে গেছে? 99। তাহলে একটা জিনিস ভালো করে খেয়াল করো, একটা জিনিস ভালো করে খেয়াল করো তোমরা, যেখানে অন্ধ্রপ্রদেশে জেনারেল ডিস্ট্রিক্টে যেখানে ফিজিক্যালের কাট অফ ছিল 84, এক মিনিট, জাস্ট এক মিনিট, সরি, যেখানে ফিজিক্যালের কাট অফ ছিল 84, সেই কাট অফটাই তোমার যখন ফাইনাল কাট অফে দাঁড়ালো, অন্ধ্রপ্রদেশের ফাইনাল কাট অফ যখন দাঁড়ালো, কি দেখতে পেলাম? একটা 99 আর একটা আমরা দেখতে পেয়েছি কোথায়? জেনারেলে ইউআর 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 একটা 105। ঠিক আছে, তাহলে কাট অফের কিন্তু একটা বড়, আমি কি বললাম, 8 to 10%-এর একটা তারতম্য ঘটেছিল। ঠিক আছে, কি এইবার ভ্যাকান্সিটা এখানে ম্যাটার করে, কারণ আমি প্রত্যেকটা স্টেটের ভ্যাকান্সি নিয়ে আমি আলোচনা, ভ্যাকান্সি জানো, যেমন এবার বিহারের ভ্যাকান্সি প্রায় অর্ধেক হয়ে গেছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গল নিয়ে যারা তোমরা ভাবছো, ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি কিন্তু নিয়ার অ্যাবাউট সেমই আছে, ওই 4000-এর বেশি ছিল, এবারও 4000-এর বেশি ভ্যাকান্সি ওয়েস্ট বেঙ্গলে আছে। তাহলে এইবার আমি দেখো, এইগুলো যদি পরপর অ্যানালাইসিস করতে হয় খুব মুশকিল। তোমরা কমেন্টে জানিও স্যার আমাকে 2024-এর সিবিটির ডাটা এবং ফিজিক্যালের ডাটাও আমাদের টেলিগ্রামে দিয়ে দিন, আমি দিয়ে দেবো। তোমরা অ্যানালাইসিস করে নিতে পারবে, তোমরা আইডিয়া করে নিতে পারবে, একদম পাশাপাশি বসিয়ে তুমি যেখানে যা অ্যাপ্লাই করেছো একদম তুমি করে নিতে পারবে, স্ট্রেট কাট বলছি, তুমি করে নিতে পারবে, বুঝতে পেরেছো? তো যদি বলো আমাকে কমেন্টে জানিও, আমি এই দুটো পিডিএফই আমি তোমাকে, বা যদি র্যাঙ্ক পিটের পিডিএফটাও চাও, আমি তিনটে পিডিএফই তোমাকে টেলিগ্রামে দিয়ে দেবো। ওকে, এইবার চলে আসি স্টেট ওয়াইজ, একদমই প্রত্যেকটা স্টেট নিয়ে কথা বলবো। তাহলে প্রত্যেকটা স্টেট নিয়ে কথা বলতে গেলে আমাকে কিসের নিরিখে কথা বলতে হবে? এবারে নেগেটিভ মার্কিং কত ছিল? 1/8, অর্থাৎ 0.25 করে। ভ্যাকান্সি কত ছিল? 39,481, এবং কত পরীক্ষা দিতে গেছিল? 52 লাখের বেশি অ্যাপ্লাই করেছিল। কত পরীক্ষা দিতে গেছিল এই ডেটা জানা যায় না এইভাবে, ঠিক আছে?
এইবার আমি সবার আগে আমি আবার বলছি, এটা আমি যেটা আলোচনা করতে চলেছি এই মুহূর্তে, যেটা তোমাকে দেখাবো সেটা হলো মেল কাট অফ। আবার বলছি, সেটা মেল কাট অফ এবং এটা ফাইনাল কাট অফ। তাহলে ফিজিক্যাল কাট অফ কী করে ক্যালকুলেট করবো? ওই যে ডেটা আমি দিয়ে দিয়েছি, ফাইনাল কাট অফ এর মধ্যেই থাকবে, এর থেকে ম্যাক্সিমাম যদি বাড়ে 5, 5 বা 7, তার বেশি বাড়বে না। আমি যে যে ডেটাগুলো তোমাকে দেখাচ্ছি পরে তুমি মিলিয়ে নেবে। দেখো, সবার প্রথমে আমি যদি ইউপির কথা বলি, ইউপি ক্যাটাগরি ইডাব্লিউএস জেনারেল ডিস্ট্রিক্টের ফাইনাল কাট অফ যাওয়ার সম্ভাবনা 130.39, বর্ডার ডিস্ট্রিক্টে কাট অফ যাওয়ার কথা 112.47। এরপর যদি ওবিসি দেখি, OBC general district 131, border district 115। SC যদি দেখি, জেনারেল ডিস্ট্রিক্ট 126, বর্ডার 99.84, SC 120.47 general district, border district 111.75 এবং তোমার জেনারেল ডিস্ট্রিক্ট কত 131.71 এবং বর্ডার ডিস্ট্রিক্ট 115.92। এই হচ্ছে ইউপির কাট অফ বললাম। তাহলে সবার সবার মনের মধ্যে স্যার আপনি তো থাকেন বাংলায়, আগে ইউপি বললেন, বললাম ইউপি, কারণ ইউপি দেখবে টপ লিস্টেই থাকে। তো এবার আমি বেঙ্গলের কাট অফে যদি আসি, বেঙ্গলটা তুমি মন দিয়ে দেখবে। দেখো ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে নকশালে ইডাব্লিউএস 81.70, বাড়লে কত বাড়বে? প্লাস মাইনাস 5, আবার বলছি বাড়লে ম্যাক্সিমাম 5, চলো মাইনাস ছেড়ে দিলাম, কারণ তোমরা বলবে আপনি কম বলেছিলেন, বাড়লে প্লাস 5 বাড়বে। একদম ফাইনাল কাট অফ বলছি, তাহলে তুমি হিসেব পেয়ে যাবে তুমি ফিজিক্যালে যাচ্ছ কি যাচ্ছ না, একদম ফাইনাল বলছি। General district 91.38, border district 36.99, একদম যেটা বলছি সেটা data. OBC Naxal 93.42, general district 100.64, border district 90.70, SC Naxal 85.12, general 95.84, border district 92.43। ST cut off যদি দেখি, নকশালে 97.81, জেনারেল 96.48 এবং বর্ডার ডিস্ট্রিক্ট 90.74। এবার যদি জেনারেল ক্যাটাগরিতে দেখি, নকশালে 92.20, জেনারেল ডিস্ট্রিক্টে 102.58 এবং বর্ডার ডিস্ট্রিক্টে 93.90। This is the final cut off. আমি আবার বলছি, এই কাট অফ বাড়তে পারে 5 থেকে, চলো 10ই বলে দিলাম, কারণ তোমরা বলবে আপনার কথা মেলেনি, বাড়তে পারে, তবে এটা হওয়ার সম্ভাবনা বেশি।
এটা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এটা vacancy data, question standard data, তারপরে অ্যানালাইসিস করা। এবং এটা তুমি শুধু যে testbook সুপার কোচিং বাংলায় নয়, টেক্সটবুকের যে কোনো চ্যানেল তুলে দেখো, এই কাট অফটাই তোমরা দেখতে পাবে। 4-5 রকমের প্রেডিকশন আমরা করি না, এটা প্রেডিকশন না, ডাটা অ্যানালাইসিস করে ওয়েস্ট বেঙ্গলেরটা বার করা। এইবার তুমি যদি মনে করো স্যার আমার বাকি স্টেটগুলোর কাট অফ দেখার দরকার, আপনারা যেটা অ্যানালাইসিস করেছেন, আমি পুরোটা এখানে তোমাদের দিয়ে দিচ্ছি একদম। এটা আবার বলছি, এটা mail final cut off, okay? পুরো দেখতে পারো এখানে হরিয়ানা, চণ্ডীগড়, বিহার, ঠিক আছে? বিহারে কাট অফটা দেখেছো কতটা হাই যাচ্ছে, কারণ এবার বিহারে ভ্যাকান্সি ভীষণ কম। রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, আসাম, ছত্তিশগড়, দিল্লি, গুজরাট, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, কর্ণাটকা, কেরালা, লাদাখ, ওড়িশা, পাঞ্জাব, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, তামিলনাড়ু, ত্রিপুরা, তেলেঙ্গানা, সবকটা রাজ্যের ডেটা আমরা, ডেটা রাজ্য তথা ইউনিয়ন টেরিটরির ডেটা আমরা তোমাকে প্রোভাইড করে দিচ্ছি। কোথায় পাবে এই ডেটা? যদি তুমি বলো স্যার আমার লাগবে পিডিএফটা, কমেন্টে বলে দিতে হবে আমার পিডিএফ চাই, আমি দেখব, বসে বসে অ্যানালাইসিস করব। তাহলে এই টেলিগ্রাম চ্যানেল তোমাকে ইমিডিয়েট বেসে জয়েন করতে হবে। জয়েন করে বলতে হবে স্যার আমাকে এই পিডিএফটা ইমিডিয়েটলি দিন। ভিডিওটাকে বেশি বড় করব না, লেন্দি করব না। এইবার যারা যারা আগামীবারের জন্য, অনেক স্টুডেন্ট আছো যাদের ভালো হয়নি, যারা আগামীবারের জন্য প্রিপারেশন নিতে চাইছো, তাদের জন্য একটা কথাই বলবো আমি, তাদের জন্য একটা কথাই বলবো, বেঙ্গল সেন্ট্রাল যেটা আমাদের এই কম্বো আমাদের বন্ধ হয়ে যাবে কয়েক দিনের মধ্যে। এই কম্বোটা কি, এটা কি কম্বো? এখানে তুমি SSC GD-র এই মুহূর্তে তিনখানা ব্যাচ পাবে, এই মুহূর্তে তিনটে ব্যাচ, এবং আগামী সপ্তাহে 4 নম্বর ব্যাচ আসছে, এবং এবছরই তুমি 5 নম্বর এবং 6 নম্বর, এই তিনটে 4, 5, 6 তিনখানা ব্যাচ পাবে। আমরা কমপ্লিট করাবো, কারণ যেহেতু সময় আছে আমরা এবার আগে থেকেই শুরু করব। আমরা 4 নম্বর ব্যাচটাও ফাউন্ডেশন ব্যাচ হবে, 6 নম্বর ব্যাচটা হবে ক্র্যাশ কোর্স। এনটিপিসির দুখানা ব্যাচ দুরন্ত এক্সপ্রেস ইনক্লুড করে দিয়েছি আমরা। গ্রুপ ডির আপাতত একটা ব্যাচ, এএলপির দুটো ব্যাচ, আরপিএফ এর দুটো ব্যাচ, এমটিএস এর একটা, আর কদিন পরে আর একটা ব্যাচ আসছে। তাহলে এতগুলো ব্যাচ, আজকে প্রাইস কত? আজকে গতকাল যেহেতু বিশ্ব আন্তর্জাতিক নারী দিবস ছিল, সেই উপলক্ষে এটার প্রাইস 699 টাকায় রাখা হয়েছে। এটা কিন্তু আর থাকবে না। যদি প্রয়োজন বোধ করো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে?
7001630649, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলবে আমাকে বেঙ্গল সেন্ট্রালের লিঙ্কটা দিন, অথবা তোমরা নিজেরা SHUB এই কুপন কোড ব্যবহার করলেও তুমি ম্যাক্সিমাম ডিসকাউন্টে এটা পাবে। ঠিক আছে, দেখো আমি একটা কথা ভুল বলিনি, দেখে নাও, মাত্র কত দিনের ভ্যালিডিটি, এক বছরের validity, mock test, unlimited mock test পাবে সমস্ত এক্সাম, SSC GD, তোমার হচ্ছে এগুলো RRB, NTPC, group D, LP, সব কটার ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাবে। আর এটা কিন্তু সত্যিই বন্ধ হয়ে যাচ্ছে। বেঙ্গল টাইগার, যেখানে টেক্সট বুকের মাত্র 1049 টাকায় টেক্সট বুকের 27টার বেশি ব্যাচ পাবে। কতগুলো? 27টার বেশি ব্যাচ, মানে টেক্সট বুকে যা আছে সব আমরা তোমাকে ঢেলে দিচ্ছি এবং আনলিমিটেড মক টেস্ট। কি করতে হবে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমার কাছে সরাসরি লিঙ্ক যাবে। আর কুপন কোড কি? SHUB হলো কুপন কোড। এই কুপন কোড ব্যবহার করলে আজকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে এখনও অফারটা স্টিল অ্যাক্টিভ আছে, তোমরা নিতে পারো। ঠিক আছে, ব্যাস, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ডেটা অ্যানালাইসিস করতে শেখো, কারো উপর বিশ্বাস করো না। আমরাও অ্যানালাইসিস করে বানিয়েছি, তুমিও নিজে অ্যানালাইসিস করো যে আমার কি হবে আমার কি হবে না। তোমাকে আমি expected cut off, final cut off দিয়ে দিয়েছি। তুমি চাইলে আমি তোমাকে গত বছরের সিবিটির ডাটা এবং ফিজিক্যালের ডেটা দুটোই দিয়ে দিচ্ছি, চাইলে র্যাঙ্ক মিত্রের ডেটাও তোমাকে দিয়ে দিচ্ছি। তারপরে বিষয়ে বলো, দেখো বাজে কথা বলার আগে 10 বার ভেবো যে দেখো আমরা কেউ ঈশ্বর নই বা আমরা SSC র একদম প্রাণকেন্দ্রে বসে নেই যে আচ্ছা বলতো এই ডেটাটা কি আছে, সম্ভব না। তোমরা চাও, দেখো এই ভিডিও কিন্তু স্যারেরা বানাতো না, তোমরা চাও বলেই আমরা বানাই। ঠিক আছে, আবার বলছি যদি প্রস্তুতি নিতে চাও এই সুযোগ বারবার আসবে না। যাই হোক, এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কোনো একটা দুর্দান্ত ক্লাস নিয়ে। জয় হিন্দ।